আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে ওলি বানায়, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু বানায়, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা, যারা কাফেরদেরকে গ্রহণ করে, আউলিয়া বন্ধু, মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে বাদ দিয়া। কয় কেন? কেন? কয় তারা ইজ্জতের খোঁজে, তাদের কাছে ঢুস মারলে মনে হয় ইজ্জতওয়ালা হবে, তাদের এই দিল্লিতে খোঁচা মারলে মনে হয় ইজ্জতওয়ালা হবে, ইসরায়েলের সালাম করলে মনে হয় ইজ্জতওয়ালা হবে, আমেরিকার সালাম করলে মনে হয় ইজ্জতওয়ালা হবে। আমার আল্লাহ বলেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, আরে তাদের দুয়ার খটখটাইয়ে তুমি কি ইজ্জত পাওয়ার আশা করছো? ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জতের সব আইটেমের মালিক কে? বলেন সমস্ত ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো কাছে ইজ্জত নাই। ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, জামিআ, জামিআ মানে কি? সব আইটেমের সব ইজ্জত। ইজ্জতের আইটেম ভিন্ন। আপনি মুরব্বী, এই জন্য আপনার একটা ইজ্জত আছে। আপনি একজন লেখক, এই জন্য আপনার একটা ইজ্জত। আপনি এমপি, এই জন্য আপনার আলাদা ইজ্জত। আপনি ভালো খেলোয়াড়, এই জন্য আপনার ভালো ইজ্জত। আপনি একজন গায়ক, এই জন্য আপনার ভালো ইজ্জত। আপনি একজন গায়ক, এই জন্য আপনার ভালো একটা ইজ্জত। আপনি একজন মেম্বার, এই জন্য আলাদা ইজ্জত। আপনি বাপ, এই জন্য আলাদা ইজ্জত। আপনি স্বামী, এই জন্য আলাদা ইজ্জত। আরে ইজ্জতের প্রত্যেকটা আলাদা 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 কোয়ালিটি আছে, আলাদা আলাদা প্রকার আছে, আলাদা আলাদা কারণ আছে। আমার আল্লাহ বলেন ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, যত আইটেম, যত কারণ, যত আকৃতি, যত প্রকৃতি, সমস্ত ইজ্জতের একক মালিক কে? সুতরাং ইজ্জত দিবেন কে? তো তুমি তাদের কাছে বন্ধুত্ব করছো কেন? ইজ্জতের আশায়। তুমি তাদেরকে বন্ধু বানাইছো কেন? ইজ্জতের আশায় না। ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আরে সূরা ওয়াস-সাফাতের মধ্যে আল্লাহ বলেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জা, ইজ্জতের রব কে? আল্লাহ। সূরা মুনাফিকুনে আল্লাহ কি বলেন? ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জত তো আল্লাহর, ওয়ালি রাসূলিহি, ইজ্জত তো রাসূলের, ওয়ালিল মুমিনিনা, ইজ্জত তো মুমিনদের, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। যারা এই কথা বুঝে না তারা মুনাফিক। ইজ্জত কার? ইজ্জত কার? রাসূলের। এক নম্বর ইজ্জত কার? দুই নম্বর ইজ্জত কার? তিন নম্বর ইজ্জত কার? মুমিনদের। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, মুনাফিকরা বুঝে না। তার মানে যারা বুঝে না যে ইজ্জত আল্লাহর, যারা বুঝে না যে ইজ্জত রাসূলের, যারা বুঝে না যে ইজ্জত মুমিনদের, তারা মুনাফিক। এবার আপনি ঠিক করেন ইজ্জত কার? কেন তাদের সাথে বন্ধুত্ব করছেন যে বন্ধুত্বের আড়ালে আপনি ইজ্জত খুঁজছেন, অথচ ইজ্জতের কোনো সামান্য ধোঁয়াও তাদের কাছে নেই। আরে কোন কাফেরের কাছে ইজ্জত নেই, তার নিজেরই ইজ্জত নেই, তোমার কি ইজ্জত দিব? যেই লোকটা হারাম চিনে না, এর মধ্যে কিসের ইজ্জত? যেই লোকটা পেশাব করে ঢিলা দিতে জানে না, তার মধ্যে কিসের ইজ্জত? যার মধ্যে পাক পবিত্রতা নাই, তার মধ্যে কিসের ইজ্জত খোঁজো? তোমার মধ্যে না পাক পবিত্রতা আছে? বুঝেন নাই?
যার চিন্তার মধ্যে পরিচ্ছন্নতা নাই, তার কাছে তুমি ইজ্জত তালাশে গেছো। যার পোশাকের মধ্যে ইজ্জত পরিচ্ছন্নতা নেই, তার কাছে তুমি ইজ্জতের খোঁজে গেছো। অথচ তোমার প্রতিদিন আল্লাহ তাআলা নামাজ পড়তে বলছে। আমরা একদিনে নামাজ পড়ি কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। নামাজ ওযু ছাড়া নামাজ সহিহ হয়? নামাজের বাহিরে কয় ফরজ বলেন না? সাত ফরজ। নামাজের বাহিরে কয় ফরজ? সাত ফরজ। সাত ফরজের প্রথম তিন ফরজ কি বলেন? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এবার আপনারা বলেন, পৃথিবীর বুকে জিনিস আছে চারটা। সবাই কন, পৃথিবীর বুকে জিনিস আছে কয়টা? চারটা। সবাই বলেন, পৃথিবীর বুকে জিনিস আছে কয়টা? চারটা। ব্যক্তি বলেন, বস্তু বলেন, জায়গা বলেন, সময়। কয়টা? ব্যক্তি, বস্তু, স্থান, সময়। ব্যক্তি, বস্তু, স্থান, সময়। আবার বলেন, ব্যক্তি, বস্তু, স্থান, সময়। এবার বলেন, নামাজের জন্য বাহিরে সাত ফরজ। এক, শরীর পাক মানে ব্যক্তি পাক। দুই, কাপড় পাক, তার মানে বস্তু পাক। তিন, তার মানে জায়গা পাক। এবার বলেন, আসর সূর্য উদয়কালে নামাজ পড়া যায়? সূর্য মাথা বরাবর নামাজ পড়া যায়? সূর্য অস্তকালে নামাজ পড়া যায়? তো নামাজ যখন পড়া যায়, সে তখনটাও পাক, কারণ না পাক টাইমে নামাজ পড়া যায় না। তার মানে ওটা অঘোষিতভাবে চতুর্থ নম্বরটাও পাক। শরীর পাক, জায়গা পাক, নামাজ, শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সময় পাক। আমার জীবনে প্রতিদিন পাঁচবার শরীর পাক, বস্তু পাক, জায়গা পাক, সময় পাক, শরীর পাক, বস্তু পাক, জায়গা পাক এবং সময় পাক। এই পাক, এই পাক, এই পরিচ্ছন্নতা আল্লাহ আমাকে দিয়েছে। যাদের পরিচ্ছন্নতা নাই, তাদের কাছে কিসের ইজ্জত মিয়া? আমার শরীর পাক কয়বার হতে হয় প্রতিদিন? আমার বস্তু পাক কয়বার হতে হয় প্রতিদিন? আমার জায়গা পাক কয়বার হতে হয় প্রতিদিন? আমার মুহূর্ত পাক কয়বার হতে হয় প্রতিদিন? পৃথিবীতে এই চারটার বাহিরে কোনো জিনিস নাই। পৃথিবীতে এর চারের বাহিরে কোনো জিনিস নাই। হয়তো ব্যক্তি, না হয় বস্তু, না হয় জায়গা, না হয় সময়, এর বাহিরে কিছু নাই। আর এই চারটাকে আমাকে প্রতিদিন পাক পাক, আমি তার মানে আমার ব্যক্তিত্বকে আমি প্রতিদিন পাঁচবার পাক করতে হয়। আমার গায়ে জড়ানো বস্তুটাকে, আমার সম্মুখে বস্তুটাকে, আমার দাঁড়ানো জায়গাটাকে, আমার অতিবাহিত সময়টাকে প্রতিদিন পাঁচবার পাক করতে হয়। যাদের পরিচ্ছন্নতা নাই, যাদের খাবারের পরিচ্ছন্নতা নাই, চিন্তার পরিচ্ছন্নতা নাই, পোশাকের পরিচ্ছন্নতা নাই, জায়গার পরিচ্ছন্নতা নাই, তাদের কাছে কিসের ইজ্জত? ওয়ালিল্লাহিল ইজ্জা, ইজ্জত তো আল্লাহর, ওয়ালি রাসূলিহি, ইজ্জত তো রাসূলের, ওয়ালিল মুমিনিন, ইজ্জত তো আমাদের। বুঝেন নাই? আল্লাহ কি বলছেন?
মিনহুম। যারা ইন্ডিয়ার দুয়ার খটখটাইয়া ইজ্জতওয়ালা হতে চায়, তারা আগস্টের 5 তারিখে বেইজ্জতির বোঝা মাথায় নিতে হয়। বুঝেননি কিছু? যারা আল্লাহর সাথে ইজ্জতের খোঁজ করে, সেই মামুনুল হকরা যতই আপত্তির সম্মুখীন হোক, সবার উপরে হিরো, সবার উপরে হিরো।